আর খোল সুমেল করিয়া, আর খোল করতাল গোরা সুমেল করিয়া,
আর খোল করতাল
তালে গোরা
সুমেল করিয়া,
তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
আর তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
গৌরাঙ্গ নাচে রে,
আর গৌরাঙ্গ নাচে রে,
আমার গৌরাঙ্গ নাচে রে,
আর গৌরাঙ্গ নাচে রে,
আর হরি বল হরি বলে গৌরাঙ্গ নাচে রে,
আর হরি বল হরি বলে গৌরাঙ্গ নাচে রে।
নিত্যানন্দ নাচে রে,
নিত্যানন্দ নাচে রে,
নিত্যানন্দ নাচে রে,
আর নিত্যানন্দ নাচে রে,
আর গৌরাঙ্গের গলা ধরে নিত্যানন্দ নাচে রে।
আর গৌরাঙ্গের গলা ধরে নিত্যানন্দ নাচে রে।
দেখো গদাধর নাচে রে,
গদাধর নাচে রে,
আবার গদাধর নাচে রে।
আবার গদাধর নাচে রে।
আই পূরব জেলায় রাধারানী গদাধর নাচে রে, পূরব লীলায়
আরে রাধারানী গদাধর নাচে রে,
শ্রীবাস নাচে রে,
শ্রীবাস নাচে রে,
শ্রীবাস নাচে রে,
শ্রীবাস নাচে রে,
আর যারা লীলায় গৌর নাচে, শ্রীবাস নাচে রে,
আর যারা গৌর নাচে, শ্রীবাস নাচে রে,
আর গদাধর নাচে রে,
গদাধর নাচে রে,
অদ্বৈত নাচে রে,
আর অদ্বৈত নাচে রে,
ত্রিশূলক মণ্ডল ধারী অদ্বৈত নাচে রে, ত্রিশূলক মণ্ডল ধারী অদ্বৈত।
অদ্বৈত নাচে রে।
ওই যে পঞ্চতত্ত্বের মধ্যে যিনি একেবারে বয়স্ক, তার নাম কি?
অদ্বৈত।
অদ্বৈতাচার্য। তিনি পূরব লীলায় কে ছিলেন? বৃন্দাবন লীলায় কে ছিলেন? পূরব লীলায় ছিলেন আর কেউ নয়, দেবাদিদেব মহাদেব পরম বৈষ্ণব।
ভোলানাথ, ভোলা মহেশ্বর।
ওই যে দেখছেন না, হ্যাঁ, তিনি সেই লীলাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নিকটে বলেছিলেন, হে গোবিন্দ, আমি তোমাকে সাক্ষাৎ জ্ঞানে ভজন করতে চাই। বলি এই লীলাই নয়, আগত কলিযুগে আমি শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে যেদিন অবতীর্ণ হব শচী সিন্ধু গর্ভনীরে, সেদিন তুমি অদ্বৈত ঠাকুর হবে, তুমি আচার্য রূপে আসবেন। হ্যাঁ, আর মাতা দশভুজা দেবী 10 থালে, 10 হাতে 10 থালে ক্ষীরসর নবনীনে বলেছিলে, হে গোপাল তুমি আমায় মা বলে ডাকবে, যত ক্ষীরসর নবনী খাবে আমি। আরে তোমার মা শচীমাতা তো দুই করে দেয়, দুই হাত দিয়ে দেয়, আমি 10 হাত দিয়ে তোমার খাওয়াবো, তুমি কি খাবে? তবে সেদিনকে ডেকেছিল, বলে না মা আমি তোমায় ডাকবো না, তবে ডাকবো কখন জানো? এই লীলা সম্বরণ করে আগত কলিযুগে তুমি হবে সেই দিন অদ্বৈত গৃহিণী সীতা ঠাকুরানী। আর সেদিন তোমাকে বলতে হবে না, আমি নিজেই ভিক্ষাং দেহি বলে কর পাতিয়ে ভিক্ষে মেঘে খাবো তোমার গৃহে। তাই অদ্বৈত গৃহিণী সীতা ঠাকুরানী হলেন আর কেউ নয়, মা দশভুজা দেবী, তাই না? আর ওই যে নারুয়া মাতা পঞ্চতত্ত্বের মধ্যে যাকে শ্রীবাস পণ্ডিত বলে বলা হয়, এটি আর কেউ নয়, এটি হলেন কে? তার পূর্বজন্মে দেবাশিস নারদ, নারদ মুনি। গদাধর হলেন কি? রাধারানীর স্বরূপ শক্তি। নিত্যানন্দকে বলরাম। শুধু বলরাম নয়, নিত্যানন্দের মধ্যে আরো একটি শক্তি আছে, সেটি হলো অনঙ্গ মঞ্জুরি। হ্যাঁ, নিত্যানন্দের মধ্যে আরেকটি শক্তি, সেটি দুই শক্তি মিলে এক, সেটি হলো অনঙ্গ মঞ্জুরি। অনঙ্গ মঞ্জুরি কে ছিলেন? হ্যাঁ, অনঙ্গ মঞ্জুরি ছিলেন বৃন্দাবনের আর কেউ নয়, রাধারানীর আপন বোন বৃষভানু রাজার আরেকটি কন্যা, তার নাম হলো কি? অনঙ্গ মঞ্জুরি। একটি হলেন শ্রীমতী রাধারানী, দুই হলেন অনঙ্গ মঞ্জুরি, আর একটি সন্তান, তার নাম হলেন শ্রীদাম। একটু স্মরণ করে থাকবেন মা। হ্যাঁ, স্মরণ করে থাকলে কি হবে? স্মরণ করলেই হয় ভজন, স্মরণ করলেই হয় ভজন। হ্যাঁ, যেগুলো স্মরণ করে রাখবেন, অবসর সময়ে রান্না করবেন আর এমন করে স্মরণ করবেন গোবিন্দকে, রান্না করবেন কিংবা প্রাতকর্ম করছেন, ঝাড়ুঝাঁটি দিচ্ছেন, আমার লীলাগুলি স্মরণ করবেন। যারা এমন করে লীলা স্মরণ করবেন, গৃহকর্ম করবেন, সে কর্মে অত্যন্ত সুখ আনন্দ পাবেন। বিশ্বাস না হয় একটু করেই দেখবেন এই অধমের কথা। হ্যাঁ, রন্ধন করবেন, হ্যাঁ, যতবার চল্লি নাড়াচাড়া করবেন ততবার কৃষ্ণ নাম করবেন, সেই রন্ধনটা অতীব সুস্বাদ হবে।
আর খাসটা মাছটা মুখ নিয়ে রন্ধন করবেন, ওই রান্না জীবনেও স্বাদ হবে না। হ্যাঁ, কলহ বিবাদ নিয়ে রন্ধন করবেন, হয় লবণ কম হবে না হয় বেশি হবে, স্বাদ হবে না। হ্যাঁ, ততরূপ যেমন এক গ্লাস জল বেড়ে দিলে জল খাবার দেওয়া হলো না, এক থালা ভাত বেড়ে দিলেন, এক গ্লাস জল দিলেন, খাবার দেওয়া হলো না। খাওয়া দাওয়াও শিখতে হয়, জল দিতে হয় কেমন করে এটি শিখতে হয়, প্রণাম বা ভক্তি হতেও শিখতে হয়। এগুলো কখন পাবেন, কেমন করে পাবেন, এটি গুরু আশ্রয় করলে পাওয়া যাবে। যারা সাধুসঙ্গ করবে, আরে বাবা ভক্ত সঙ্গ সাধুসঙ্গ করলে জীবন পাল্টে যাবে, একবারে পরিবর্তন ঘটবে। যতদিন পর্যন্ত সাধুসঙ্গ করবে না ততদিন তার জীবন পরিবর্তন ঘটবে না। একমাত্র জীবনের পরিবর্তন ঘটার কারণেই হলেন এই লীলা। কীর্তন শুনতে হবে, ঘরে বসে থাকলে হবে না। যেখানে ভক্ত সঙ্গ হবে সেখানে যেতে হবে, যেখানে ভগবত কথা, হরিকথা, কৃষ্ণ কথা হবে সেখানেই যেতে হবে। না গেলে আপনার পরিবর্তন ঘটবে না। আপনি ভাববেন আপনি এখন কূপে আছেন, কূপে। জীবন, জলের অপর নাম জীবন। জল খেলে মানুষ বেঁচে যায়, প্রাণে বাঁচে। আবার ওই জল খেলেই মানুষ প্রাণে মারা যায়। কেন? জল খেলে জীবন বাঁচে, আবার জল খেলেই মানুষ মারা যায়। কেন মারা যায়? যদি গর্তের জল হয়, নোংরা হয়, অপরিষ্কার হয়, হ্যাঁ, বিষধর জল হয়, সে জল খেলে মানুষ মারা যাবে। আর ওটি পরিষ্কার যদি হয়, হ্যাঁ, সে জল খেলে মানুষের প্রাণ বাঁচে। তাহলে নিত্যযুক্ত কৃষ্ণ প্রেম সাধ্য কবু নয়, শ্রবণাদি শুদ্ধ চিত্তে করে উদয়। গোবিন্দের নিত্য শুদ্ধ প্রেম, তাই তো তিনি লীলাভূমিতে এসছেন ব্রজের স্বরূপ নিয়ে শ্রীধাম নবদ্বীপে। হ্যাঁ, নিত্যানন্দ নাচে রে, আর হরিবল হরিবল, নিত্যানন্দ নাচে রে, যার বদন দেখলে হয় আনন্দ, নিত্যানন্দ নাচে রে, যার বদন দেখলে হয় আনন্দ, নিত্যানন্দ নাচে রে। দেখো ভক্তগণ নাচে রে, ভক্তগণ নাচে রে, ভক্তগণ নাচে রে, আর উলুর ধ্বনি জয়ের ধ্বনি, ভক্তগণ নাচে রে, উলুর ধ্বনি জয়ের ধ্বনি, আনন্দ ধরে না, আনন্দ ধরে না, আর বাসুদেব ঘোষে কহে মনের হর্ষে,
বাসুদেব ঘোষে কহে হরিষে
আর রাস রস গোরাচার করিল প্রকাশ,
রাস রস গোরাচার করিল প্রকাশ,
লীলা প্রকাশ হইল,
করিল
প্রকাশ হইল।
লীলা প্রকাশ করিল।
এই গোপন গৌরাঙ্গ লীলা প্রকাশ হইল।
গৌরাঙ্গ লীলা করিল।
আর বাসুদেব ঘোষে কহে মনের হরিষে,
আর বাসুদেব ঘোষে কহে মনের হরিষে,
রাস রস গোরাচার করিল প্রকাশ।
রাস রস গোরাচার করিল প্রকাশে।
বাঞ্ছা কল্প তরু ভাষ্য কৃপা সিন্ধু ভগবত পাপের সকল বৈষ্ণব নম নম সকল নম নম। নিতাই গৌর হরিবল, একসঙ্গে হরিবল। নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধর বল, নিতাই গৌর হরি গৌর হরি বল। হরি বল হরি বল গৌর হরি বল, চাঁদ বদনে সবাই মিলে কৃষ্ণ কথা বল।
হরি বল হরি বল হরি বল,
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল
হরি বল, চাঁদ বদনে সবাই মিলে কৃষ্ণ কথা বল।
হরি গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, নিতাই গদাধর বল।
ভজনের মধ্যে
নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধর বল।
আর ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি।
আর ভজনের নববিধ ভক্তি,
কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ওরে তার মধ্যে তার মধ্যে
ধরে মহাশক্তি। ওরে তার মধ্যে
আমার তার মধ্যে তার মধ্যে নাম সংকীর্তন নিরবরদে করলেন আমার ব্রজভূমে।
হরি বল কীর্তন শ্রী অদ্বৈত বাল শ্রী গদাধর
নিতাই গৌর হরি বল,
কীর্তন শ্রী অদ্বৈত বাল শ্রী গদাধর
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল,
বাল শ্রী গদাধর
নিতাই গৌর হরি বল।
কীর্তন শ্রী অদ্বৈত বাল শ্রী গদাধর।
প্রেম সে কহ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি, নিত্যানন্দ প্রভু কি, গদাধর কি, শ্রীবাস পণ্ডিত কি, অদ্বৈত প্রভু কি, সাধুগুরু বৈষ্ণব কি, খোল করতাল কি, আর রাধা গোবিন্দ কি, ব্রজলীলা কি, ব্রজবাসী কি, তালবন কি, কমলবন কি, নিধুবন কি, ভান্ডির বন কি, আজকের উপস্থিত ভক্তবৃন্দ কি, সাধুগুরু বৈষ্ণব কি, যারা ঘুম পাড়ছেন কি,
জয় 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 জয়।
এটা কেমন হলো? যারা ঘুম পাড়ছেন ওদের নামেও জয়ধ্বনি দিলেন। হ্যাঁ, উপকার তো তাদের হলো, আপনারা কি পেলেন? হ্যাঁ, একেই আপনাকে পরীক্ষা করে দেখলাম যে আপনার নিতান্তই এক মনোযোগ সহকারে রাধা গোবিন্দের নামে ধ্বনি দিচ্ছেন, তাই না মা? এ কারণে বলে মন মন ভব মদ ভক্ত মদ যাজিমাং নমস্কুরু। মন মন ভব মদ ভক্ত, যারা আমাকে পাবার বাসনা করে তাদের অন্য কোনো ভাবনা নাই। হ্যাঁ, এখানে কিন্তু অন্য কোনো চাওয়া পাওয়া নাই, ভাবনা নাই। মন মন ভব মদ ভক্ত মানে আমার ভক্ত, মদ যাজিমাং মানে আমাকে যাজনা করে, মদ ভক্ত।